আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। কিন্তু অফিসের জন্য রেডি হয়ে গেছি। সকালে খাবার খাইনি, এখন পেটটা ভরা ভরা লাগতেছে। এই যে দুপুরের লাঞ্চ নিতে আছি, হলো ভাত নিছি, আর এই যে কচুর মুখী, তারপর হইলে ভাজি, কাঁকরোল ভাজি। এর ভিতরে নেমে গেছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি এখন নামতেছে। এখন অফিসে যাবো, এখন অফিসে যাওয়ার সময় মুস্কান ঘুমে আছে, তামিম ঘুমে। দুইটা গেঞ্জি আনছিলাম, একটা পরছে কদিন ধরে, এখন এটা আবার পরলো ব্ল্যাক কালার। ব্ল্যাক আর কালো কালার অনেক পছন্দ, কালো পাঞ্জাবি, কালো শার্ট।
আর কালো কালার অনেক পছন্দ পাঞ্জাবি।
একটু শার্ট কিনে নি, শার্ট কিনবো, দোনো ভাইয়ের জন্য একসাথে কিনবো শার্ট। ব্ল্যাকটা অনেক পছন্দ করে, ব্ল্যাক কালার আমার মতো ব্ল্যাক পছন্দ। আমাদের সাথে থাকুন, আমরা সারাদিন কি করে না করি দেখতে থাকুন। আসলে আমি কি ডিউটি করি তা তো আপনাদের ভিডিওতে কখন দিতে পারিনি, আশা করি দেব। তারপর দুই একটা ভিডিওতে আমার আছে আমার কর্মস্থলের চিহ্ন, যে প্রথমে যদি ভিডিও দেখেন তাহলে পাবেন যে আমি পাঞ্জাবি ফ্যাক্টরি চালাইছি, ওই পাঞ্জাবি ফ্যাক্টরির ভিডিও আছে। এখন শার্টের ফ্যাক্টরি চালাইতে আছি, তাও পাবেন, আল্লাহ বাসাইল দেবো। আর আমার সাথে তো টাচ ফোন নাই, ছোট মোবাইল, তো ওটাতে ভিডিও করা যায় না, আল্লাহ বাসাইল ওটাও পাবেন। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। বৃষ্টি কমলে বের হয়ে যাবে। বর্ষা আকারে বৃষ্টি, কি বৃষ্টিটা পড়তে আস, অনেক বৃষ্টি। এখন অফিসে বের হবো, কি বৃষ্টি। আমি কিন্তু 7:30 অফিস থেকে বের হই, বাসা থেকে বের হই, এখন বের হইতে পারতেছি না, প্রচুর বৃষ্টি, বুঝছেন, প্রচুর বৃষ্টি।
এই দেখেন বৃষ্টি, বৃষ্টি কি জোরে সোরে বৃষ্টি পড়তেছে, দেখছেন? এই বৃষ্টি, এই যে বৃষ্টি দেখেন, জোরে সোরে বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক, এত বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি। আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ।
দেখেন প্রায় 10:45টা বাজে গেছে, তানভীরের আব্বু এখনো আসে নাই। এই যে তানভীর হচ্ছে ক্ষুধা লাগছে বলতেছে, তো তানভীররে খাবার দেই, ভাত দেই তানভীরে। দেখি কখন আসে তানভীরের আব্বু। সবাই সাথেই থাকেন। মুস্কান হচ্ছে ঘুমাইলো মাত্র, কতক্ষণ ঘুমায় কে জানে। দেই তানভীরের খাবার দেই। এই যে তানভীরের খাবার দিলাম, তানভীর খাইতেছে। বাবু কেমন হয়েছে? তরকারি কেমন লাগে? ডাল ডিম? হ্যাঁ, কথা কও না কে বাবা, বলো কেমন হয়েছে?
ভালো লাগছে।
এদিক তাকাও, তাকায় বলো, এদিক তাকায় বলো।
ভালো লাগছে।
আর মাখে না, দেখ দিব কিন্তু মায়ের মাখলে।
আমার ভাতটা সাদা সাদা হয়ে গেছে।
তো সাদা হলে খিসি এমনি খাও। এই যে আজকে রান্না করছে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে, আর এই পাশে হচ্ছে ডাল বোনা। আবারও না করতেছি না, এটি সাইডটা খা, এটি সাইডটা খা, যে এটি সাইডটা খা, যে এটি সাইডটা খা।